এনসিপির টুকাইরা, হুঁশিয়ার সাবধান, এনসিপির গুন্ডারা, হুঁশিয়ার সাবধান, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আমরা সবাই মুজিব সেনা, মুজিবের শেখ হাসিনা, সে বলে রে মুজিব নয়, মুজিব সারা বাংলা। এনসিপির টুকাইরা, এনসিপির গুন্ডারা, গুন্ডামি আর করিস না, পিঠের চামড়া রাখবো না, একটা একটা টুকাই ধরো, দইরা দইরা জবাই করো, একটা একটা নেশাকে ধরো, দইরা দইরা জবাই করো, নাহিদের চামড়া তুলে নেব আমরা, সার্জিসের চামড়া, বাস্টার্ডের চামড়া তুলে নেব আমরা। হাসনাত তুই দেখে যা, রাজপথে তোর বাবারা, বাস্টার্ডগুলো দেখে যা, রাজপথে তোর বাবারা, হাসনাতের চামড়া তুলে নেব আমরা, গুন্ডাদের চামড়া তুলে নেব আমরা। একটা দুটা এনসিপি ধর, দইরা দইরা জবাই কর, একটা দুটা এনসিপি ধর, দইরা দইরা জবাই কর। জয় বাংলা। প্রিয় ভাইরা, আপনারা জানেন ওই এনসিপির টুকাইরা এত বড় কাপুরুষ যে গোপালগঞ্জের নেট বন্ধ করে দিয়েছে। ওই টুকাইয়ের বাচ্চারা যদি সাহস থাকতো গোপালগঞ্জের নেট কি রাখতো। আর ওই বাস্টার্ড গুলোকে বলতে চাই যে গোপালগঞ্জের মাটিতে একটাও ফিরে যেতে পারতি না তোর বাপ প্রশাসন ছাড়া। তোর পুলিশ পুলিশ তো দূরের কথা, তোর আর্মি বাবাগুলো না থাকলে আজকে সবগুলোকে ধরে রাখতাম। তার চেয়ে বড় কথা, নেট চলো না হলে আজকে আমরা সবাই একত্রিত হয়ে ওদেরকে ধরে রাখতাম। আজকে আমরা বলতে চাই, এই মাটিতে হযরত শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহি আলাইহি জন্মগ্রহণ করেছে। এই মাটিতে বাংলাদেশের রূপকার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জন্মগ্রহণ করেছে। আপনারা ভয় পাবেন না, সকলে মিলে ওদেরকে আমরা প্রতিহত করব। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। কথা হবে স্লোগানে। ধন্যবাদ সবাইকে।
এই এই।